আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Pakistan এর এক হাজার টাকা। Pakistan এর এক হাজার টাকা দিয়ে Pakistan থেকে বাজার করব। দেখি আমি আজকে কি কি পাই। ভাই ইধার আইয়ে থোড়া। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাংলা বলতে পারেন?
ও না।
বাংলা বলতে পারেন? বলতে পারেন না?
না।
আচ্ছা, আলু কত করে?
আলু আশি টাকা কিলো।
আশি টিয়া, মানে Pakistan এর আশি টিয়া।
হ্যাঁ।
আচ্ছা, আলু এক কেজি দেন তো দেখি। আমি এখান থেকে আজকে বাজার করব। আলু এইটা আশি টিয়া, এটা কত টিয়া?
হ্যাঁ, এটি দুই কিলো একশো টাকা।
Pakistan এ এসে দেখেন উনি বর্তমানে বাংলা কথা বলতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এইটা হচ্ছে আশি টাকা, Pakistan এর আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা।
আর এটা হচ্ছে
এক কিলো পঞ্চাশ টাকা।
এক কিলো পঞ্চাশ টাকা পাকিস্তানি।
পাকিস্তানি।
আচ্ছা, পাকিস্তানি টাকা আমার হাতে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখন কি করতেছেন? মরিচ কি করতেছেন?
মরিচ শাড়ি করতে আসি, লাল হয়ে গেছে না?
আচ্ছা, হ্যাঁ, লালগুলো আলাদা করতেছেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখি আমাকে আলু দেন তো এক কেজি। আলু এক কেজি Pakistan এ আশি টাকা তাহলে না?
হ্যাঁ,
আশি টাকা। আশি টাকা হচ্ছে আমাদের বাংলাদেশি টাকায়। এই আশি টাকা বাংলাদেশে
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ বাংলাদেশের টাকা পঁয়ত্রিশ টাকা।
বাংলাদেশি টাকায় এখানে আলু হচ্ছে তাহলে পঁয়ত্রিশ টাকা। তাহলে বুঝতে পারছেন। মরিচ কত করি?
মরিচ পঞ্চাশ টাকা পা।
আচ্ছা, মরিচ পঞ্চাশ টাকা এক পাবা, এক পা পঞ্চাশ টাকা। আপনার বাড়ি, আপনি এখানে Pakistan এ আসছেন নাকি আপনার পূর্বপুরুষ আসছিল?
আমার তো বাংলাদেশ আসছিলাম, বাংলাদেশ স্বাধীন হয়েছে না, ইয়ার পরে আসছি আমরা এড়ে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে Pakistan এ চলে আসছেন, যখন বাংলাদেশের অবস্থা তখন অনেক খারাপ ছিল।
ও ও
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশে কোন জায়গায় ছিলেন?
বাংলাদেশে আসছিলাম আমরা, পালং খালি আছে না, হাসপাতাল আরো দক্ষিণে, উখিয়া থানা উখিয়া।
আচ্ছা, কি কক্সবাজার? কক্সবাজার আরো দক্ষিণে। আচ্ছা, কক্সবাজার, কক্সবাজার ওদিকে, উখিয়ার ওদিকে।
হ্যাঁ, উখিয়ার এদিকে।
বর্তমানে যে যারা ওই যে রোহিঙ্গা আসছে ওদিকে মনে হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা আমাকে আলু দেন, আলু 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 মাফেন দেখি, আলু মাফেন এক কেজি।
হ্যাঁ,
Pakistan থেকে বাজার করব। ওনার বাড়ি আগে ছিল হচ্ছে এই উখিয়া, উখিয়া, কক্সবাজার, উখিয়া, কক্সবাজার জেলা, কক্সবাজার জেলা। আচ্ছা, তুমকা ঘর কাহা পার? আসসালামু আলাইকুম। একটু এদিকে আসেন না, কথা বলি একটু, একটু এদিকে আসেন না, কথা বলি। আপনাদের এক হাজার টাকায় বাজার কি কি পাওয়া যায় বলেন তো? কি কি বাজার নিছেন? একটু এদিকে আসো তো। এখানে কত টাকার বাজার?
এখানে তিনশো টাকা বাজার।
তিনশো টাকার বাজার। কি কি নিছেন? পান।
পান, ক্ষীরা, টমাটার।
বাংলাদেশের মতো Pakistan এর মানুষও দেখি এই যে কি পান খায়। হ্যাঁ, পান এগুলো কোত্থেকে আসে? বিদেশ থেকে আসে? বা Pakistan এ তো পান হয় না।
Pakistan এ পান হয়। Pakistan, হ্যাঁ, Pakistan এ পান হয়।
Pakistan এ পান হয়? কি বলেন? আর এটা কি শশা?
হ্যাঁ, এটা
এই শসা কেজি কত?
এ দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা কিলো। আচ্ছা ঠিক আছে। তা আপনার বাংলাদেশে ঘর কোথায় ছিল?
বাংলাদেশে ঘর আসছিল না, আমি তো শুরু থেকে আনে।
আচ্ছা, আপনার পূর্বপুরুষ তাহলে এখানে চলে আসছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো বাংলা কথা কেন বলেন? পাকিস্তানি তো।
কা বাঙালি না নসল, আমার বাপ দাদা তো আসিল ওখানে, বা দাদা পরদাদা ওখানে আসিল, আমরা এখানে পেদা হয়েছি।
আচ্ছা, আপনার জন্ম তাহলে এখানে?
হ্যাঁ
আ ও তাহলে এখানে মূলত আপনারা সবাই একসাথে থাকার ফলে মূলত বাংলা কথাটা বলতে পারেন।
হ্যাঁ,
ও মাই গড, ওনারা মূলত হচ্ছে জন্মগত সূত্রে পাকিস্তানি, কিন্তু ওই যে বাংলাদেশি এলাকায় থাকার কারণে, কলোনিতে থাকার কারণে ওনারা হচ্ছে মূলত বাংলা কথা বলতে পারে।
হুম, হ্যাঁ, মাদরি জবান আমরা বাঙালি।
মানে ঘরে যেটা আপনারা কথা বলেন, আপনার আব্বা আপনার আম্মারা যেটা ঘরে কথা বলতো মহল্লাতে, ওইটা বাংলা কথা বলতো।
হ্যাঁ হ্যাঁ, মহল্লা তো যেটা কথা কয়, হ্যাঁ এটা বাংলা।
আচ্ছা, এই গিয়া কই আমার আলু দিছেন? আলু কই দেখি, বাজার আর আরো কিছু বাজার করি। আলু দিছেন না?
আপনি কি বাংলাদেশ থেকে আসছেন?
হ্যাঁ, বাংলাদেশ চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে আসছেন।
হ্যাঁ,
তো এখানে মিডিয়াম।
দেখতেছি আপনাদের এক হাজার টাকা দিয়ে কি কি বাজার করা যায় বাংলাদেশের মানুষকে দেখাচ্ছি, যে এক হাজার টাকা দিয়ে Pakistan এ কি কি বাজার করা যায়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
বহুত কিছু করা যাবে, বহুত কিছু লওয়া যাবে এখানে।
কই এক হাজার টাকা বাংলা তো হারাই যায় পকেট থেকে, টাকার তো কুল কিনারা খুঁজে পায় না।
হ্যাঁ না, সস্তা সস্তা।
এই Pakistan এর এক হাজার টাকা আমাদের কত টাকা জানেন?
কত?
এই না, এই বাংলাদেশের এক এক হাজার টাকা Pakistan এর কত টাকা জানেন?
হ্যাঁ জানি,
কত টাকা?
দুশো পঁচাত্তর টাকা, সাড়ে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বাইশশো তেইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখন তেইশশো টাকা, বর্তমানে তেইশশো টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আচ্ছা, এখন আলু দিছেন?
দিছি।
আলু কই? এই যে Pakistan থেকে এক কেজি আলু নিলাম, কত টাকা দিয়ে?
আশি টাকা।
আশি টাকা, আশি টাকা। আচ্ছা, ওই পেঁয়াজ কত করে?
পেঁয়াজ পঞ্চাশ টাকা কিলো।
এক কিলো পঞ্চাশ। কিরে, পেঁয়াজ তো দাম কম আছে মনে হয়।
হ্যাঁ,
অনেক কম, অনেক কম।
হ্যাঁ, Pakistan এ অন্য অন্য জায়গায় কি এরকম কম?
হ্যাঁ কম,
তাহলে এক কেজি এক কিলো পেঁয়াজ দেন তো, এক কেজি পেঁয়াজ দেন। পেঁয়াজ তো বড় বড় আছে, পাকিস্তানি পেঁয়াজ।
বাইশ টাকা কেজি, বাইশ টাকা কেজি,
বাংলাদেশি বাইশ টাকা কেজি। তাহলে তো জিনিসের দাম কম আছে।
অনেক কম।
তা আমরা যে লাহোরে ছিলাম, আমরা তো টাকা খুঁজে পাই না এতদিন।
কিছু কিছু দাম না,
সবজি, ফল, ফ্রুট এগুলো Pakistan এর দাম প্রচুর কম।
হ্যাঁ কিছু কিছু কম আর কিছু কিছুর দাম বেশি।
ও, কিছু কিছু দাম ইয়া বেশি। আচ্ছা, ওই Pakistan এর মানুষ তো বেশি রুটি খায়, আটা।
না না, আমরা ভাত খাই ভাই, আমরা ভাত খাই।
হ্যাঁ না, আপনারা তো, আমরা তো ভাত খাই এখানে, এখানে মানুষজন, কিন্তু Pakistan এর মানুষজন বেশিরভাগ রুটি খায়। আটার দাম কত দেখতে হবে।
এ তোরা মজা কর।
এই যে এখান থেকে রাখেন তো, কত টাকা হয়েছে? এই
আশি টাকা, পঞ্চাশ টাকা।
কিরে ভাই, এখানে তো মোটামুটি ইয়া কম আছে।
দিকে লাগে এটা भी বাংলাদেশ তো আইছে।
দাদা হবে না
আচ্ছা, এটা তো মোটামুটি দাম কম আছে তাহলে এখানে। আচ্ছা দেখি আর কত টাকা ফেরত দেয় দেখি।
আপনারও তো বাংলাদেশ তো আইছে না এরকম
আচ্ছা, আদা কত করে? Pakistan এ যাচ্ছি, Pakistan এর ড্রেস ফরানো করবো না।
না, আপনারও লাগে भी এরকম না, আপনারও বাংলাদেশের দিকে লাগে না, না আপনারও Pakistan এর Pakistan এর ফুলের দিকে লাগে।
यार ভাই এখন Pakistan এ যাইছে, Pakistan এর পোশাক কিনছে।
আপনারা তো Pakistan এর ফুলের দিকে লাগতেছে, আপনারা তো বাংলাদেশ।
এই ধর,
Pakistan এর দেখে লাগে না,
এই ধর, ইয়া খোলা দে।
বাংলাদেশি আর Pakistan এর দুটোটা বাই বাই।
বাংলাদেশের। আচ্ছা, এই এলাকার নামটা বলে দেন তো, ইস জায়গা কার নাম?
এই इस जगह का নাম বাংলা বাংলাত কইমু নাকি উর্দুত কইমু?
আগে প্রথম উর্দুতে বলেন। না না, আগে প্রথম উর্দু,
না, আপনার যেমন বাংলাদেশের তো আমরা বাংলাদেশের বাই আইছেন, আমরা বাংলাতে কইমু।
আর বাংলাতে বলেন।
এর জায়গার নাম হচ্ছে বর্তমানে জাফর চৌক।
জাফর চৌক, মাছিরি কি একটা বলে না?
হ্যাঁ, মাছের কলোনি বি কয়, মোহাম্মদী কলোনি বি কয়।
আচ্ছা
এটা আলাদা আলাদা জায়গার নাম, আলাদা আলাদা চকের নাম আছে না?
হ্যাঁ
আচ্ছা, এটা মূলত হচ্ছে করাচি সিটির ভিতরে, করাচি।
হ্যাঁ হ্যাঁ, করাচি সিটি, এটা করাচি সিটি, এটা টাউন হয়েছে মাড়িপুর টাউন, আর জেলা হয়েছে কেমাড়ি।
আচ্ছা, তো দেখি এখানে কত টাকা ফেরত দিছি, এখানে কত টাকা ফেরত দিছি দেখেন তো একটু।
একশো তিরিশ টাকা লইছে আপনি তো, একশো তিরিশ আর সত্তর দুশো তিনশো সাতশো পাঁচশো।
দেখেন আপনি হিসাবটা একটু। আমি পুরো এক হাজার টাকার বাজার করব।
আপনি
দুশো তিরিশ টিয়ার বাজার করতে
আচ্ছা, আটা কোন দোকানে পাওয়া যায়, মুরগি কোন দোকানে পাওয়া যায়? মুরগির দোকান বন্ধ হয়ে গেছে?
আপনার।
মুরগির দোকান আছে না? চলেন তো মুরগির দোকানে যাই। এই আসেন মুরগির দোকানে যাই। এটা মুরগির দোকান না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি চট্টগ্রাম।
চট্টগ্রাম কোন জায়গায়?
চট্টগ্রাম হচ্ছে বাঁশখালীতে।
হ্যাঁ, তুই তো ফটোসি আর না না আনোয়ার
আনোয়ারার। আরে আল্লাহ, আমি মুরগি কিনে মুরগি হত করি এটা
বাসালে কোন জায়গা?
বাঁশখালী না পুরা।
আচ্ছা, তাহলে একদম আখেরি পড়ল।
হ্যাঁ, শেষে শেষে।
দাম হইদি
আচ্ছা, এই সিটাইঙ্গল যেটা গিয়ে শেষ করে ফেলে ফোন আমাসের গন্ধলা এটা তাই না পারে। আই এনে ফোন আমাস টোটালি চোখে দেন না পারে। সিটাইঙ্গল কি আর আই কিনে বুঝলাম এটা সসাই I phone I phone আমাস দুই চোখে দেন না পারে। আর ঘর যেদিন ফোন আমাস রাঁধে এদিন আই ঘর তুন্দাই যাই ওই এটা দিয়ে দিবে ফোন আমাস সিটাইঙ্গল যেটা গিয়ে এটা ফোন আমাস। এই মুরগি সদর আসছে না? মুরগি সদর, মুরগি মুরগি মুরগা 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 সদর কে? এক এক মুরগা দো, এক মুরগা এক।
একটা মুরগি দিয়ে দে।
হ্যাঁ, কুড়ো কুড়ো একটা বাইর করো দেখি। Pakistan এ মুরগি কত করে দেখি। ঈদের সময় মুরগি মুরগি কিনবো আর কি।
ঈদের সময় পাঁচশো টাকা কিলো মুরগি।
ঈদের সময় পাঁচশো টাকা কি কেজি? কেজি এটা কতটুকু হয়েছে দেখো তো, কতটুকু হয়েছে দেখো।
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি।
একশো কুড়ি কিলো
এই Pakistan এর বাটখারাগুলো একটু দেখাও তো।
Pakistan এ বাট্টা
এই ইঙ্কি
এক কিলো সাড়ে আটশো গ্রাম।
এ এগুলা কোনটা কয় গ্রাম একটু বলে দেন তো।
এক কিলো সাড়ে আটশো গ্রাম।
ये कौन सा कितना, ये ये कितना, ये दो सौ का, ये अढ़ाई सौ, अढ़ाई सौ
আধা কিলো পাঁচশো গ্রাম।
आधा किलो, এটা পাঁচশো গ্রাম, এটা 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 তিনশো গ্রাম, দুইশো গ্রাম, আর এটা একশো একশো গ্রাম।
দুশো গ্রাম। হ্যাঁ,
আচ্ছা জবাই করো।
জবাই করো।
এই এখানে কত হয়েছে মুরগিতে?
মুরগিতে কত টাকা হয়েছে হিসাব করো, হিসাব করো। আচ্ছা, মুরগি ওই জবাই করতেছে, এগুলো আমরা দেখাবো না, একটু ওই মাছগুলো একটু দেখাই। তাহলে ফোন মাছ, হ্যাঁ সিটাঙ্গর ফোন মাছ মানে ওই কি হবে সুরি মাছ, ফোনা ফোনা মাছ, হ্যাঁ ঠিক আছে। এই কত টাকা হইলো? আচ্ছা, মুরগির কেজি যদি পাঁচশো টাকা হয়, মুরগির কেজি পাঁচশো টাকা বলতেছে, তাইলে মুরগি কেজি হ্যাঁ
নশো পঞ্চাশ টাকা হয়েছে। নশো পঞ্চাশ টাকা।
অবাব, মুরগি কিনি তো ধরা খাইলাম। জবাই করো, জবাই করো। আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
পাকিস্তানি নশো পঞ্চাশ টাকা।
কিরে, মুরগির দাম মনে হয় বেশি Pakistan এ, হ্যাঁ নাকি?
কয় কেজি এটা? কয় কেজি?
এটা এই এটা দুই কেজি কতটুকু আসছে যে?
এক কেজি পাঁচশো টাকা।
এক কেজি পাঁচশো গ্রাম নাকি দেড় কেজি?
দেড় এক কেজি আটশো গ্রাম।
এক কেজি আটশো গ্রাম মুরগির দাম আসছে কত? নয়শো এখানে কত টাকা আছে দেখেন তো?
পঞ্চাশ টাকা।
মুরগির কেজি কত? পাঁচশো পাঁচশো টাকা কেজি নাকি?
আটশো সত্তর টাকা।
আর কত টাকা পাবেন?
আরো আরো পঞ্চাশ টাকা।
আরো পঞ্চাশ টাকা পাবো। আচ্ছা, এই আরো পঞ্চাশ টাকা দেন। কিরে, এই মুরগি কিনে কি ধরা খাইলাম আলিফ ভাই?
না না, দাম তো কমই।
মুরগির দাম কম? পাঁচশো টাকা বলতেছে কেজি।
কত টাকা পড়ে? পাঁচশো টাকা যদি কেজি পড়ে তাহলে বাংলাদেশে পড়ে ধরেন না দুশো তিরিশ টাকা।
দুশো দুশো কত?
বাংলাদেশে মুরগি কেজি কত?
বাংলাদেশে দুইশো টাকা, আড়াইশো টাকার আশেপাশে, দুশো বিশ টাকা।
সমানই তাইলে মনে হয়।
ঠিক আছে, ঠিক আছে, এখানে সস্তা।
হ্যাঁ কোথায়?
না, বাংলাদেশে আগে ছিল দেড়শো টাকা, একশো বিশ টাকা, হয়তো বাংলাদেশে এখন দুশো টাকা হবে।
আচ্ছা, মুরগির সাইজ একটু বড় হয়েছে, এক কেজি আটশো হয়েছে সেজন্য।
Pakistan এ একটু বেশি,
এটা কত টাকা?
Pakistan এ মুরগির দাম একটু বেশি।
এটা হচ্ছে Pakistan এর পঞ্চাশ টাকা।
দুনো সাইডে দেখো,
এই দু সাইডে দেখা পড়বে না। এই
মাউন্টেন মাউন্টেন
কায়দা জম দেখো ভালো করি।
কায়দা আজম ন, ওই যে ওনার মাজার আছে কায়দা আজমের। এই ভাই হো গিয়া, পুরা হো গিয়া। আচ্ছা, তাহলে Pakistan থেকে এক হাজার টাকার বাজার করলাম, মুরগি জবাই করে দিছে, মুরগি জবাই করে দিছে। একটা মুরগি নিলাম এক কেজি আটশো গ্রাম।
কুত্তা দিব মুরগি।
হ্যাঁ, কুইটটা দিব, এটা আমি কাউকে একজনকে গিফট দিব।
আপনার লোক কথা কইতে বুলাইতেছে বাংলাদেশের ফুল একটা।
ওই পাশে একজন মাস্টার আছে, কাজ টাজ করেন, এখনো বসে থেকে ওনাকে দিতে পারেন।
কোথায় এটা?
ওই সাইডে দেখলাম।
আপনারও কি কইতাছি আমি, বাংলাদেশের একটা ফুল, আপনার লোক কথা কয় বলে বুলাইতেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ ভাই, কোথায় কোথায়?
কোথাও না
আচ্ছা আসতেছি, আমি একটু বাজার করি, বাজার বাজারটা শেষ হোক।
বাজার বাজার করতে পারবেন, বাজার আমরা খুদ করে দিব আপনারে।
ও আমি এগুলো করতেছি একজন মানুষকে দেওয়ার জন্য, এগুলো এটা একটু তাড়াতাড়ি করতে হবে।
বাজার করে ফেলেন, বাজার করি
মুরগি লই যাওয়া, মুরগি হারাতে
আচ্ছা,
আপনি উনো কাটা হয়েছেন না, উনো আইেন, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা, আমি তাহলে এক হাজার টাকা আমার শেষ, উল্টা পঞ্চাশ টাকা তোমার থেকে নিলাম মনে হয়। আমার একটু আরেকটা জিনিস দেখা দরকার, আটা কেজি কত করে এখানে? আটা আটা
আটা এখন একশো টাকা নব্বই টাকা করে।
একশো টাকা নব্বই টাকা করে আটা। আটা দিয়ে মানে পিঠা বানায় আর কি। হ্যাঁ, আটা রুটি।
আটা লয়ে রুটি বানা, ও সোলোর গুড়ি আছে না, সোলোর গুড়ি ফিড়া বানায়।
হুম, ঠিক আছে। আপনার বাড়ি তাহলে কোথায় হচ্ছে?
আমার বাড়ি ওখানে সাদ্দাম চোখে।
আচ্ছা, কুড়া চলে দিন।
না না, কুড়া চুল দিন দেখা তো সমস্যা আছে গিয়া, ইন দেখা যেত না গিয়া। আপনি কি জন্মগত সূত্রে এখানে নাকি ছোটবেলা থেকে চলে আসছেন? মানে কিরকম আপনার বাপদাদার আমল চলে আসছে মনে হয়
আমি তো জম আমার বাপ দাদা তো ওখানে বাংলাদেশও,
বাংলাদেশে? আপনি কত সাল আসছেন?
আমি তো এখানে পেটেছি
এখানে পেদা হয়েছেন, মানে এখানে জন্ম। আচ্ছা, তাহলে আপনার বাপ দাদা ওখানে জন্ম হয়েছে, ওনারা মূলত চলে আসছে যুদ্ধের আগে আসছে না পরে আসছে?
যুদ্ধর পরে।
যুদ্ধের পরে আসছে। আচ্ছা ঠিক আছে। এখন আপনার ছেলে সন্তান কয়টা?
আমার সন্তান পাঁচটা।
পাঁচটা। আপনি কি কাজের সাথে জড়িত, কি ব্যবসা করেন?
আমি এখানে মাছের বাজার, মাছ আছে না, মাছ মাছের মাছের কাম করি।
মাছ মাছ মাছের বাজার। দেখেন না Pakistan কি গরম, অনেক নগামের, কিন্তু আমি বেশি ঘামিদের গই। হ্যাঁ আচ্ছা, বাংলাদেশত হত যাবেন, বেড়াতে না যাবেন?
হ্যাঁ,
বেড়াতে না যাবেন?
বাংলাদেশের মধ্যে রিস্তাদার নাই, বেগুন মুরগি
আচ্ছা, মানে দাদা দাদি আত্মীয় স্বজন এরা মরে গেছে, এজন্য আর যাওয়ার আগ্রহ হয় না।
যাই মুখ নাই।
হুম, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। এই মুরগি তো হয়ে গেছে না, প্যাকেটটা হাতে দিয়ে দাও। এই আলিফ ভাই, কার দিতে বলছেন?
ওই পাশে একজন মাস্টার আছে আর কি, উনি কিছু করে না আপাতত।
না, ওনার সাথে কথা বলতে হবে, ওনার সাথে কথা বলেন। ওনাকে ওগুলো আমরা একজনকে গিফট করবো। ওনাকে বলেন না, ওনাকে বলেন আমরা এগুলো কাকা কাকে দিব। একজনের সাথে এখানে Pakistan এ একজনের সাথে পরামর্শ করেন এগুলো কাকে দিব আমরা। সো এই হচ্ছে মূলত হালচাল। আর Pakistan এ এই বাইকগুলো আপনারা খুব বেশি দেখতে পাবেন। এই বাইকগুলো কত টাকা পড়ে এখানে? কিতনা কিতনা পড়তা হ্যায় এক বাইক?
एक अस्सी, एक लाख अस्सी।
এক লাখ আশি। বাংলাদেশে এক লাখ আশি হাজার টাকা দিয়ে প্রাইভেট কার পাওয়া যায়। एक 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 लीटर में कितना चलती है, कितना किलोमीटर चलता है पता नहीं।
वो मेरे को पता नहीं।
अच्छा, তাহলে ये सेकंड हैंड लिया नया?
नया।
नया नया এক লাখ আশি। আচ্ছা, এটা হচ্ছে নতুন এক লাখ আশি, সত্তর সিসি বাইক, সত্তর সিসি का ना, सत्तर सीसी। अच्छा, आपका दादाजी कहाँ पर?
वो मेरे को पता नहीं।
দাদাজি ও হইতে পারে না, দাদাজি দাদাজি বাংলাদেশ থেকে। এ ঠিক আছে, দেখছেন ওইও মানে দাদা দাদার আমল থেকে তারা হচ্ছে মূলত এখানে চলে আসছে। এখানে যা আরেক আরেকজনের সাথে কথা বলবো এখানে। এই আপনাদের দাদার বাড়ি কি বাংলাদেশে? দাদার বাড়ি নানার বাড়ি বাংলাদেশে? ও একটু হাত মিলাই। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। আটা আছে, আটা কেজি কত করে?
আটা একশো দশ টাকা।
আটা একশো দশ টাকা, তাহলে তো সস্তা আছে। বাংলাদেশে হচ্ছে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা। তাহলে বাংলাদেশে একশো তিরিশ টাকা হলে এখানে তো প্রায় দুইশো আড়াইশো টাকা আটা। বাংলাদেশে আটা তাহলে অনেক দাম। ঠিক আছে ভাই, ঈদ মোবারক। আশেপাশে আমার ক্যামেরার আশেপাশে যাদেরকে দেখবেন,
ওইখানে অনেকগুলো মুরব্বী পড়েছে, ওখানে একটা
আচ্ছা, আমি মুরগিটা কাউকে দিয়ে দেই। আমাদের আশেপাশে আপনারা যত মানুষকে দেখবেন, দাদার বাড়ি, নানার বাড়ি বাংলাদেশে, এ হচ্ছে মূলত বিষয়।
এই যে বাচ্চাটাও বাড়ি, দাদার বাড়ি
এ কাকে দিয়ে দিবেন দিয়ে দেন, ধরেন
ওই ওই পাশে চলেন,
একজনের সাথে কথা বলেন, কাকে দেওয়া যায়।
ওই পাশে অনেকগুলো গরিব মুরব্বী বসে রয়েছে, ওইখানে দিয়ে দিলে হবে একদম।
তা এক হাজার টাকার বাজার কি পাইলাম? আমার মনে হচ্ছে তো আরো, হ্যাঁ না না এক হাজার পঞ্চাশ টাকা নিছি,
এক হাজার কই দুই হাজার টাকা তো প্রায় দেড় হাজার টাকা মনে হয়। এখানে কত নিয়েছেন? ওই পেঁয়াজ কয় কেজি?
এক হাজার টাকা নিছি তো ওর থেকে বাড়তি মনে হয় পঞ্চাশ টাকাটা নিছি। এক হাজার পঞ্চাশ টাকার বাজার টোটাল। এক কেজি আলু, এক কেজি পেঁয়াজ আর এক কেজি আটশো গ্রামের একটা।
এক হাজার পঞ্চাশ টাকা তো বাংলাদেশে কয়, বাংলাদেশে আর বেশি
এই আপনি এদিকে আসেন তো একটু শোনেন। ইন আর না হাই, I I I phone আমাজ না হাই, I phone আমাজ না হাই বা ও সিটাঙত
লন।
ও I phone আমাজ না হাই দে ভালো লাগে,
ধরেন ধরেন,
আই ভালো লাগে ফোন আমাজ রাঁধিলে দিন ঘর নথাকি, ফোন আমাজ রাঁধিলে ঘর নথাকি, অন্য মিকে যাই গই। আচ্ছা এই
ওই পাশে চলেন, ওই পাশে অনেকগুলো মুরব্বী বসেছে অল্প।
আচ্ছা ওর সাথে ভাই একটু এদিকে আসেন তো। এগুলো আমরা কাউকে গিফট করব, কাকে গিফট করা যায়?
हाँ,
এগুলো আমরা কাউকে দিব, কাকে দেওয়া যায়? গিফট, গিফট,
उर्दू में बोलो, उर्दू।
गिफ्ट
হ্যাঁ গিফট কিসকো দেউঙ্গা?
किसको दे?
উর্দু বলেন না। ये हम लोग
আপনি তো বাংলা বুঝেন না?
हाँ
হ্যাঁ, उर्दू बुझेन?
नहीं नहीं, उर्दू बोलो। हाँ,
আচ্ছা আপনার आपका দাদা আগা আগে আগে একটা কথা বলি, आपका
ये हम किसी को देने चाहते हैं, किसको देंगे?
आप इसको दे दो, इसको
पिताजी दादाजी घर कहाँ पर?
नहीं नहीं, हमको नहीं दो किसी बच्चे गरीब मरीब को दियो।
এই आपका दादाजी कहाँ पर? दादाजी ना ना वो घर कहाँ पर?
खबर पर
घर घर
घर सामने इधर
घर बांग्ला,
घर आप ओरिजिनली कहाँ पर?
घर बांग्लादेश,
ओरिजिनली ए ओरिजिनली बांग्लादेश, দেখছেন নি?
ओरिजिनल बांग्ला, ओरिजिनल बंगाली हम लोग, ओरिजिनल बांग्लादेश।
अच्छा अच्छा, दादाजी का घर वहाँ पर, दादाजी
हाँ, इंतकाल हो गया।
बांग्लादेश है उधर।
हाँ, उधर ही है।
বাংলাদেশে ইন্তেকাল হুয়া।
बंगाल से।
আচ্ছা, এটা হচ্ছে মানে আশেপাশে যাদেরকেই দেখবেন কাকে দেওয়া যায়।
আর সবই বাংলাদেশি, পনেরো লাখ বাঙালি খালি এক এলাকায়।
এই আপনি বাংলা বুঝেন?
না না বাংলা
বাংলা বুঝেন? এরকম আরেকজন একজনকে ডাকেন তো। আপনি বাংলা বুঝেন মনে হয়, এদিকে আসেন।
उन्हें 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 जाए কথা বলুন, উन्हें যায় কথা বলুন।
ওরা ওরা এডি বাংলা বুঝে না, এডি বাংলাদেশ রেডি বুঝা বাংলা।
এই এগুলা আমি একজনের জন্য বাজার করছি, আপনি এগুলো একটু কাউকে দিয়ে দিবেন, এখানে কাউকে একটু দিয়ে দিবেন, এগুলো একটু আপনি নেন, আপনার যাকে পছন্দ হয়, যার দরকার এই বাজারগুলো।
সিলেটি।
একটা মুরগি চট্টগ্রাম, চট্টগ্রাম সিটিতে আমার,
আপনার বাড়ি কোন জায়গায় পড়ছে? চট্টগ্রাম কোন জায়গা? আচ্ছা, আমাদের বাড়ি সিলেট পড়ছে, মেইন মেইন টাউনে।
সিলেট, সিলেট ও সিলেট তো কিছুদিন আগে ঘুরে আসলাম মূলত।
মাজারের।
ও আচ্ছা, আপনি তাহলে এগুলো আপনার নিজ দায়িত্বে একটা গরিব মানুষকে দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো মূলত দেখানোর চেষ্টা করলাম চেষ্টা করলাম হচ্ছে এই Pakistan এ জিনিসপত্রের দাম কেমন, মুরগির দাম কেমন, আলুর দাম কেমন, পেঁয়াজের দাম কেমন। আর আটা হচ্ছে একশো দশ টাকা বললো। আটা একশো দশ টাকা হলে বাংলাদেশের কত টাকা?
ওই আটচল্লিশ টাকা আর কি,
আটচল্লিশ টাকা। তাহলে তো অনেক কম আছে আটার দাম।
অনেক কম, অনেক কম।
হ্যাঁ, আর আমাদের আশেপাশে যত মানুষ দেখতেছেন, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, দাদা, দাদার দাদা, দাদা,
দাদা নানা, মোট কথা দাদা নানা বাপ মা সবাই,
সবাই হচ্ছে কি অরিজিনালি হচ্ছে বাংলা, মানে বাংলা ভাষাভাষী।
কেউর বাবা কেউর দাদা কেউর বাবা কেউর মা, এক একজন এক এক দেশের, মানে সব বাংলাদেশের।
আচ্ছা, সো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।